মুখ দেখাবি না শেডু? আবার ঢেকে দিলি। আর একটু দেখা, আর একটু দেখা, মুখটা দেখা। ও শেডু, ওই তো টুকি, এই তো মুখ দেখাচ্ছে। আর একটু দেখা, ভালো করে দেখা। সরিয়ে দেবো? এই তো আমি সরিয়ে, তোমার রেগে যাচ্ছে না। ও আজকে দেখাবে না মুখ। লেজ দিয়ে ঢেকে রেখেছিস কেন? সরা লেজটা, সরা। সরাবি না? ও আচ্ছা, এটা না বললি। আজকে লেজ দিয়ে কথা বলছিস তুই। ও সেটু, ও দেখাবি না? এটা কি? না না না, তাই বলছিস? একটু সরা, চামরটা কে দেখতে চেয়েছে? চামর দোলাচ্ছিস কেন তুই? চোখের সামনে চামর দোলাচ্ছিস কেন? একটু দেখাও, একটু মুখটা দেখাও। ও সেডু, এই তো শুনি, এই তো শুধু মুখ না দেখালে হবে? তার আমি চুল সরাই, সবাই একটু মুখটা দেখুক। সেদিনের মুখ না দেখলে সবার দিন ভালো যায়? এত সুন্দর একটা মুখটা দেখতে হবে তো। সেটু।